আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটি দখলে নেওয়ার পরিকল্পনার কথা জানানোর পর এবার দেশটিকে সরাসরি হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার হোয়াইট হাউসে তিনি সাংবাদিকদের জানান, আফগানিস্তান যদি ঘাঁটিটি ওয়াশিংটনের হাতে তুলে দিতে রাজি না হয় তাহলে দেশটির জন্য খারাপ কিছু অপেক্ষা করছে। তবে ঘাঁটিটি ফিরিয়ে দেওয়া সম্ভব নয় বলে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে কাবুল। দুই হাজার এক সালের এগারো সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের সন্ত্রাসী হামলার পর আফগানিস্তানে সামরিক অভিযান চালায় মার্কিন বাহিনী। তখন তাদের মূল ঘাঁটি ছিল বাগরাম। দু দশক ধরে ঘাঁটিটি নিয়ন্ত্রণ করার পর দুই হাজার একুশ সালে তালেবানের অগ্রযাত্রার মুখে মার্কিন সেনারা আফগানিস্তান ত্যাগ করেন। সম্প্রতি ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন, ঘাঁটিটি যারা তৈরি করেছে যদি তারা ফেরত না পায় তবে খারাপ কিছু ঘটতে পারে। তার মতে চীনের মোকাবেলা করার জন্য ঘাঁটিটি আবার যুক্তরাষ্ট্রের অধীনে থাকা প্রয়োজন। ঘাঁটিটি ফিরে পাওয়ার প্রয়োজনীয়তার পেছনে রয়েছে বেশ কয়েকটি কারণ। চীনের উপর নজরদারি করা, আফগানিস্তানের খনিজ উত্তোলন করা, ইসলামিক স্টেটের সন্ত্রাস বিরোধী শাখা চালু করা এবং কূটনৈতিক সুবিধা পুনরায় চালু করা। তবে দুই হাজার বিশ সালে তালেবানের সঙ্গে যুক্তরাষ্ট্র যে চুক্তি করেছিলেন তাতে আফগানিস্তান থেকে সব মার্কিন সেনা প্রত্যাহারের কথা বলা হয়েছিল। তবে সেনা ছাড়া ঘাঁটিটি নিয়ন্ত্রণে রাখা কতটা সম্ভব তা এখনও অস্পষ্ট। ট্রাম্পের বক্তব্যের প্রতিক্রিয়ায় তালেবান সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চিফ অব স্টাফ জানিয়েছেন, এক ইঞ্চি মাটি নিয়েও কোনো চুক্তি সম্ভব নয়। ঘাঁটিটি যুক্তরাষ্ট্রকে কোনোভাবেই হস্তান্তর করা হবে না। Sharif Rahat, news desk, Hello Bangla.